আমাদের বাসায় বড় বাবুটা বেশ কিছুদিন ধরে অসুস্থ। আমরা আগে পরে কখনো মেডিকেলে আল্লাহর রহমতে ভর্তি হতে হয়নি, কিন্তু এই বড়বাবুকে নিয়ে রোজার ফার্স্ট উইকে মেডিকেলে অ্যাডমিট হতে হয়েছে। তো যাই হোক, সাত দিন ওখানে ছিল, খুবই কষ্টকর দিনগুলো ছিল। লাস্ট দিন তার ছোট বোন তার ভাইকে দেখতে গিয়েছিল এবং ভাই বোনকে নিয়ে দেখেন কোথায় গেল। আসলে আমি কখনো জানতামই না মেডিকেলে এরকম সুন্দর জায়গা আছে। এটা হচ্ছে মেডিকেলের একটা শিশু সেন্টার, একটা শিশু কর্নার। আমার কাছে খুবই ভালো লেগেছে, এই জন্য জিনিসটা ভিডিও করে রাখলাম। বাচ্চারা কত মজা করছে এরকম। আসলে বাংলাদেশের সব জায়গায় সব মেডিকেলে মানে শিশু হসপিটালে থাকা উচিত, আছে কিনা আমি জানি না। দেখেন কত খেলনা, একটা সেন্টার জাস্ট এখানে খুব যথেষ্ট নেট অ্যান্ড ক্লিন এবং বাচ্চাদের খেলার জন্য এত এত খেলনা আছে, এত ক্লিন সুন্দর পরিবেশটা। প্রত্যেকটা বাচ্চার হাতে দেখেন ক্যানোলা আছে, প্রত্যেকটা বাচ্চার হাতে ক্যানোলা অথবা ফার্স্ট এড আছে, আপনার ব্যান্ডেজ আছে।
হসপিটালে আসছে, হসপিটালে এসে বোনকে হসপিটালে নিজে অসুস্থ কিন্তু বোনকে ধাক্কা দিয়ে দিয়ে মজা দিচ্ছে যে তুমি মজা পাবো।
বাচ্চাগুলো প্রত্যেকটাই অসুস্থ। বাচ্চাগুলো এখানে এসে তাদের বোঝাই যাবে না যে বাচ্চারা অসুস্থ।
আমি ভিডিও হচ্ছে।
এত খেলনা, এত আইটেম আছে, বাচ্চারা খেলতে খেলতে মানে খুবই খুশি সেখানে। তো আমাদের বড় বাবুটা ছোট বোনকে পেয়ে খুবই খুশি, বোনকে সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে। বোন বলছে এই গাড়িটা এই গাড়িটা দরকার, বিভিন্নভাবে খেলাচ্ছে। মানে বাচ্চারা এখানে এসে অর্ধেকটাই সুস্থ হয়ে যাবে।
মামি দেখছো?
আর মনে হয় এটা সরকারি উদ্যোগে না, এটা সম্ভবত বেসরকারি উদ্যোগে করা হয়েছে। আমি নামটা ঠিকমতো দেখতে পাচ্ছি না, দেখে জানাবো।
হ্যাঁ, ঘুম পাবে মামি।
দেখেন বাচ্চারা কেমন মজা করছে।
মামি কি হলো? বাকি গাড়ি দেবো? একটু দিব আমি আসছি। তুমি ভাইয়ের কাছে যাও।
এখানে এসে বাচ্চা এতই খুশি যে এখন ওকে শিশু পার্কে নিয়ে যাওয়ার কথা বললে শিশু পার্কে না অথবা অন্য কোথাও যেতে চায় না, বললেই বলে ওইখানে ওইখানে, এইখানটার কথা বোঝায়। মানে শিশু পার্কের থেকেও ওর কাছে এটা খুব ভালো লাগছে যে ও মেডিকেলের এই শিশু সেন্টারে আসবে।
হ্যাঁ, ভাইয়া ধরে ধরে তখন উঠাই দিচ্ছে। হ্যাঁ দেখো বোন একা একা উঠতে পারতেছে, সেটা দেখে ছোট বড় ভাইয়ের কত খুশি। আবার বড় ভাই ধরতেছে বোন পড়ে না যায়।
আসলেই পরিবেশটা খুব সুন্দর এবং যথেষ্ট বাচ্চাদের জন্য যথেষ্ট উপযোগী, অনেক খেলনা আছে। আমার কাছে ব্যাপারটা খুবই ভালো লেগেছে। আপনাদের জেলায় শিশু হসপিটালে কোথায় কোথায় আছে আপনারা অবশ্যই জানাবেন।
চলে এসো।
এখানে বাচ্চাদের দেখভালের জন্য দায়িত্বরত একজন কর্মচারী আছেন, একজন ফিমেল পার্সন আছেন, উনি হচ্ছে বসে বাচ্চাদেরকে ফলো করে, বাচ্চারা সবাই ঠিকমতো খেলছে কি না, নষ্ট করছে কি না দেখাশোনার জন্য।
তাহলে বাস্কেটবলের বলটা কই?
এখানে পুরুষদের not allow, শুধুমাত্র মহিলা গার্ডিয়ানরা বাচ্চাদের সাথে একজন ভেতরে ঢুকতে পারবে।
বাস্কেটবলের বলটা কই? ইয়াসাকে একটু দেখাও তো।
আর এটা হচ্ছে খোলা থাকে সকাল নয়টা থেকে শুরু করে দুপুর তিনটা পর্যন্ত, এরপরে ক্লোজ করে দেওয়া হয়।
মামি দেখাও, এরপরে বলটা।
এবং বাচ্চারা ছাড়া, I mean মেডিকেলে অ্যাডমিট হওয়া বাচ্চারা এবং তাদের গেস্টরা ছাড়া বাইরের কেউ ঢুকতে পারবে না। এটা হচ্ছে জাস্ট রুলস, খুব সিম্পল রুলস এবং বাচ্চাদের জন্য যথেষ্ট উপযোগী। আমার মনে হয় এই উদ্যোগটা খুবই ভালো। অসুস্থ বাচ্চাদের জন্য শুধুমাত্র মেডিকেল ট্রিটমেন্টই যথেষ্ট না, তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, তাদের খেলাধুলা, এই সব কিছুর মধ্যে দিয়ে, বিনোদনের মধ্যে দিয়ে তাদের সুস্থতাটা আসলে হয়ে ওঠে।
তাহলে হাত কি সাথে কেন লাও?
আর বাচ্চাদের দেখলেই বোঝা যাচ্ছে তারা কতটা প্লেফুল, অর্ধেকটাই সুস্থ হয়ে যায় আমার মনে হয় এই খেলাধুলার মাধ্যমে।
হ্যাঁ মামি, তুমি একা একা উঠে যাচ্ছ?
সংস্থাটাকে খুবই ধন্যবাদ, খুবই ধন্যবাদ এত সুন্দর একটা ব্যবস্থা রাখার জন্য।
মজা হচ্ছে মাম্মি? এনজয় হচ্ছে? ইয়াশা? হ্যাঁ এনজয়। তাহলে ইয়েস বলো। ইয়েস।